সফলানগরে যখন জন্মগ্রহণ করে, সেখান থেকে তার ঈশ্বরত্ব সেরকম একটা প্রকাশ হয় নাই, কিন্তু সাধারণত। তো সেখান থেকে জমিদারের অত্যাচারে ঠাকুর নিজে তার ভিটা ছেড়ে জন্ম, তাকে ওরাকান্দি যেতে হয়। জ্যেষ্ঠ পুত্র প্রভুর যে শ্রীগুরুচরণ, তাহারই অনুজ নাম শ্রী উমাচরণ। বাস কইল ওরাকান্দি আম ভিটা খ্যাত, পুরাতন ভিটা ছিল না ছিল বসত। ঠাকুরের পুত্র কন্যা কিছু না জন্মিতে, অলৌকিক লীলা সব করেন ক্রমেতে। আম ভিটা ঘর করি মহাপ্রভু কয়, দেখি কার্য না করি কি খেতে পাওয়া যায়। দিবারাত্রি খাটি কেহ না পারে আটাতে, অন্নহীন যায় দিন ভ্রমে পথে পথে। দেখেন, এই সংসার জগতে এসে জন্মগ্রহণ করে দিন রাত্র খেটেও কেউ সংসার ভরণ পোষণ করতে পারে না, তার খুব কষ্টে দিন কাটে। আবার কর্মক্ষেত্রে কর্ম করে আশা হয় হানি, দোকান পাতিয়া লভ্য না পায় দোকানি। অর্থ লোভে কার্যক্ষেত্রে জীবন কাটায়, আত্মস্বার্থ খাটাইয়া লভ্য কই পায়। কেহ না করিয়া কার্য রাজ্য প্রাপ্ত হয়, কোটি লোকে দাস হয়ে পড়ে তার পায়। সুখ দুঃখ সংসারের যত বাহ্য কার্য, যে করায় তাহে কেহ নাহি করে গ্রাহ্য। যে করায় এই কাজগুলা, তারে আমরা গ্রাহ্য করি না। ঠাকুর যদি ইচ্ছা করেন এক মুহূর্তের মধ্যে, এক সেকেন্ডের মধ্যে আমাদের এই চলাফেরা, কথাবার্তা সব বন্ধ করে দিতে পারে। যখন গৌরাঙ্গ প্রভু লীলা প্রকাশিল, কি কার্য করিল সবে কেবা খেতে দিল। মুনি ঋষি যোগিনে এসি তপস্যা করিত, কহ দেখি কে কোথায় না খেয়ে মরিত। বহু জীব মীন পাখি কীট পতঙ্গম, আত্মস্বার্থ কর্মত্যাগী নিষ্কাম নিয়ম। আজ হতে কাজকর্ম সব তেজিলাম, পবিত্র চরিত্র নামে রুচি রাখিলাম। কি বলছে ঠাকুর?
আজ হতে কাজকর্ম সব ত্যাজিলাম, সব ত্যাগ করেও আবার আর একটা কথা বলছে কি, চরিত্র পবিত্র নামে রুচি রাখিলাম, এটা ত্যাগ করে নাই। তা চরিত্র পবিত্র রাখতে হলে কি কি কর্ম করতে হয়, কি কি কর্ম করলে পরে চরিত্র পবিত্র রাখা যায়? যদ্যপি আমরা নহে সে কাজেরও কাজী, পাই কিনা পাই খেতে বসে থেকে বুঝি। অত বলি মহাপ্রভু নাম ধ্বনি দিল, জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ প্রীত হরি ধ্বনি বল। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। এত বলি মহাপ্রভু নাম ধ্বনি দিল, ভক্তগণে হরি বলে নাচিতে লাগিল।
হ্যাঁ, ওই গেছিলাম।
এ ভব সংসারে প্রভু বৃথা দিন যায়, রসনা বাসনা পাদ পদ্ম মধু পাই। নর রূপে লীলা জীব শিক্ষার কারণ, শিখাইল জীবগণে আত্মসমর্পণ। বসিতেন মহাপ্রভু ভক্তগণ লয়ে, কেহ এসে নিয়ে যেত নিমন্ত্রণ দিয়ে। পথে যেতে ভক্তগণ নাম গান করে, কত লোক কাঁদিতেন প্রভু পদ ধরে। কেহ বা দাঁড়াতো পথে হস্ত প্রসারিয়া, বাঞ্ছা পুরাইত তার গৃহেতে যাইয়া। দেখেন, ঠাকুর যখন রাস্তা দিয়ে হেঁটে যেত ভক্তদের সঙ্গে করে নিয়ে, অনেক ভক্তরা, ভক্তিবতী মায়েরা এসে ঠাকুরের সঙ্গে সাষ্টাঙ্গে পড়ে যেত, মুখে কিছু বলতো না। ঠাকুর কি করতেন? ওই মায়ের সঙ্গে, ওই ভক্তদের সঙ্গে নিয়ে সেই গৃহে যেয়ে তার মনোবাঞ্ছা পূর্ণ করতেন। আপনারা অনেকে দেখেছেন বাংলাদেশে ওরাকান্দি যেতে যারা দূর দূরান্ত থেকে আসতে দল নিয়ে পায়ে হেঁটে, হিন্দু কি মুসলমান, ছোট ছোট ছেলেরা দল নিয়ে এই পথে ওরাকান্দি যাবে, তাদের জন্য কিছু আহার্য তেঁতুল গোলা ইত্যাদি তৈরি করে শরবত টরবত বানিয়ে রাস্তায় বসে থাকতো। ধুতি পরে গলায় গামছা দিয়ে ছোট ছোট বাচ্চারা বসে থাকতো। যখনই দেখতো ওই দল আসতেছে, বাস সব হাত উঁচু করে দিয়ে ওই দলের সামনে যেয়ে টান টান হয়ে পড়ে যেত।
যখন টান টান হয়ে পড়ে যায় ওই দলের সামনে গিয়ে, তখন কি ওই ছোট্ট ছোট্ট বাচ্চাদের ছেড়ে চলে যেতে পারে? ওই ছোট ছোট বাচ্চারা হাত জোড় করে বলে, আপনাদের জন্য এই যে একটু জল বাতাসা তৈরি করেছি, আপনারা না সেবা করলে। তো ওদের তো ওই গলায় গামছা দিয়ে একটু একটু ছোট ছোট বাচ্চারা যখন ওই হাত জোর করে বলে আপনাদের জন্য তৈরি করেছি, ওরা তখন সেই জল বাতাসা ইত্যাদি যাহা কিছু তৈরি করে রাখে, সেই ভক্তদের সেবা করে ওরা যেমন আনন্দ পায়, তেমনি ভক্তদেরও যারা দল নিয়ে যায় তাদেরও ওই অতটুকু ছোট ছোট বাচ্চাদের দেখে ওই ভাব তাদের ভিতরে ঠাকুর তখনই আবির্ভূত হয়ে যায় তাদের মধ্যে। কারণ সেই ভাবের ঘরেই ঠাকুর বিরাজ করে, সেই ভাব ছাড়া ঠাকুর কারো ভিতরে থাকে না। মতুয়া সঙ্গীতের ভিতরে একটা গানের মধ্যে বলেছেন, দেখবেন, ভাবনা ধরলে পাবি না মন তারে। ভাব ধরা না পাগল হওয়া, মনপ্রাণ সব তারে দেওয়া, খাওয়া বসা শোয়ায় ভাবতারে। এক মন ধ্যানে রয়, পাথর ভাঙে সূর্যের গায়ে, লোকে তা কথায় কথায় কয় রে। অন্যদিকে মন থাকিলে সেই পাথরে ঘা মারিলে সূর্যের কাছ কুড়াল ভেঙে যায়। তাই এই ভাবধারা নিয়ে ঠাকুর ভক্তদের ভিতরে শিক্ষা বিস্তার করেন। বাঞ্ছা পুরাইত তার গৃহেতে যাইয়া, তা গৃহে যেয়ে কি করতেন? দধি দুগ্ধ ঘৃত অন্ন পায়স পিষ্টক, ভক্ত মনোনীত দ্রব্য যতই আবশ্যক। কোনদিনও মহাপ্রভু ভক্তগণ সঙ্গে থাকিতেন সুধাময় কৃষ্ণ কথা রঙ্গে। নাম গান প্রেম কথা সর্বদাই আনন্দ, ডাকিয়া হাসিয়া বলে, বলো রে গোবিন্দ। একদিন হরিচাঁদ বসিয়া বিরলে নিষ্কাম প্রবন্ধে পুরাতন কথা বলে। শুনো শুনো ভক্তগণ কথা পুরাতন, রাঢ় দেশে ছিল এক দরিদ্র ব্রাহ্মণ। ব্রাহ্মণ ব্রাহ্মণী দোহে বড়ই দুঃখিত, ব্রাহ্মণ সে দস্যু জ্ঞান নাহি হিতাহিত।
বনমধ্যে গিয়া চুরি ডাকাইতি করে, ধন সব লুটে লয় লোকে মরে ডরে। রাজা টের পেল এই দুরিত ব্রাহ্মণ, দস্যুবৃত্তি করি করে ধন উপার্জন। মহারাজ একদিন মহাক্রোধ করি লোক দিয়া লুটিল সে ব্রাহ্মণের বাড়ি। নিযুক্ত করিল গ্রামে চারিটি সেপাই, কোনখানে ব্রাহ্মণের যেতে সাধ্য নাই। ভিখারি হইয়া ভিক্ষা করিবারে যায়, দস্যু বলি কেহ তারে ভিক্ষা নাহি দেয়। এখন তাহাকে কেহ ভয় নাহি করে, নির্ভয় হইল সবে দস্যু মরে ডরে। ব্রাহ্মণের ঘরে আর নাহি মিলে অন্ন, দূর দূর করে সবে গেলে ভিক্ষা জন্য। উপায় নাহি কই আর অন্ন নাহি পায়, অন্ন বিনে দৈন দশা জীর্ণ শীর্ণ কায়। ব্রাহ্মণ কহিছে এবে উপায় কি করি, অন্ন কষ্টে ইচ্ছা হয় ফাঁসি লয়ে মরি। ব্রাহ্মণ কহিছে তবে ব্রাহ্মণের ঠাই, তিষ্ঠ তিষ্ঠই অদ্য আমি ভিক্ষা লাগি যাই। যদি ভিক্ষা নাহি পাই মরিব পরাণে, শেষে তুমি প্রাণ ত্যাগ মম মৃত্যু শুনে। এত বলে দস্যু কাননেতে চলে গেল, গলফাঁস লয়ে দ্বিজ ঝুলিতে লাগিল। তাহা দেখি রাজদূত ফিরাইয়া আনে, ব্রাহ্মণ ব্রাহ্মণী দোহে দিল রাজা স্থানে। হুকুম হইল এরা 7 দিন তরে বন্দিভাবে থাকিবে রাজকারাগারে। আর 7 দিন এরা বাড়িতে থাকিবে, রাজদূত সঙ্গে করি ভিক্ষা মেঘে খাবে। এইভাবে কষ্টে করে কালেরও হরণ, জীবন্তে মরণ সম না হয় মরণ। কাঞ্চি গ্রামে এক বিপ্র বৈষ্ণব সুজন, লীলাজি বলিয়া নাম প্রেম মহাজন। সেই গ্রামে বৈশ্য সাধু এক সদাগর, সাধু বৈষ্ণবের সেবা করে নিরন্তর। বৈশ্য সাধু বাড়ি সাধু আসে আরো যায়, অন্য ঠাই ভ্রমে আসে সাধুর আলয়। সাধু বৈশ্য বৈষ্ণব সেবায় মন করল, শত শিষ্য সঙ্গে করি লীলা যে চলিল। দস্যু দুষ্ট বৃদ্ধ দ্বিজ ভেবেছেন মনে, এসব লোকের সাধু খেতে দেন কেনে? পায়স পৃষ্ঠ ঘৃত দুগ্ধাদি সালন্য, লুচি পুরি ছানা দধি জল পান জন্য। মালা লয়ে সাধু হয়ে অঙ্গে করে ফোঁটা, কি বুঝিয়া খেতে দেয় সদাগর বেটা। এবে আমি সাধু হয়ে ভুলাইব লোক, ভিক্ষা করি খেতে পাবো পরিয়া তিলক।
লীলাদি যাইতে পথে দস্যু ধরে পায়, বলে প্রভু এক ছড়া মালা দাও আমায়। লীলাজি বলেন তোর মালাতে কি কাজ? দস্যু বলে সাধু হব, লব সাধু সাজ। হাসিয়া দিলেন সাধু এক খণ্ড মালা, ব্রাহ্মণ বলেন মোর গেল ভব জ্বালা। মালাটি লইয়া গলে লইলেন ফোটা, চুল ফিরাইয়া মাথে বাঁধে উবধুটা। হরি হরি বলি সারে ঘন ঘন ডাক, সদাগর ভবনেতে দিল গিয়া হাক। সদাগর ভাবিলেন দস্যুই এ ব্রাহ্মণ, এর যদি হয়ে থাকে হরি নামে মন, বেশি করি সমাদর করিব উহারে, তাতে যদি দস্যু বৃত্তি হতে মন ফিরে। সেবা শুশ্রূষাদি বহু মতে করা তারে কইল, তাহাতে দস্যুর আরো গাঢ় ভক্তি হইল। ভাবে মনে বহুদিন করি দস্যু বৃত্তি, এই মতো খেতে দিয়া কেবা করে ভক্তি। অন্য ভাবে দুটা ভাত খাইবার লাগি, ভাব ধরে হইয়াছি কপট বৈরাগী। তাহাতে যে খেতে মেলে কখনো না যায়, প্রকৃত বৈরাগী হলে আরো কি বা হয়। আমি তো প্রকৃত বৈরাগী হই নাই, মানে ভাব ধরে এক ছড়া মালা নিয়ে চুল রেখে উপরে বাইন্দা সাধুর ভাব ধরে ঘরে ঘরে যাই আর কি, হরি বলে হাঁক দেই। তো তাতেই আমার যে যত্ন করে খাবার দাবার দেয়, তা আমি যদি প্রকৃত বৈরাগী হতাম তাহলে আরো কি বা হতো, মনে মনে ভাবছে তাই। অন্বেষী কাচের পাত্র প্রাপ্ত হইল সোনা, সাধু পদ রজ বাঞ্ছে তারক রসনা। হরি বল হরি বল হরি বল হরি হরি বল হরি বল হরি বল হরি। এখানে থাকবে না? জয় জয় শ্রী শ্রী হরি লীলামৃত প্রেমানন্দে হরি ধ্বনি বল হরি বল হরি বল। জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ সত্য ভামাতার চাঁদ প্রীতে হরি ধ্বনি বল বল। ঠাকুরের ভক্তবৃন্দ প্রেমানন্দে হরি হরি বল হরি বল।